আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তুমি যখন গুনাহ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি, শুধু দেখি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকও দিই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তুমি যে গুনাহ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলছি, শোনো শোনো ওগো পৃথিবীর মানুষ, তোমাকে কোন জিনিস তোমার রব থেকে সরিয়ে দিল? এই রব্বে কারীম থেকে তোমাকে কোন জিনিস সরিয়ে দিল? পৃথিবীতে কি এমন পেলে তোমার রবকে তুমি ভুলে গেলে? রব্বে কারীম ওকে বলা হয় যিনি না চাইতে সবকিছু দেন। বলুন তো, আমরা চোখ পেয়ে চেয়ে পেয়েছি না না চেয়ে পেয়েছি? বলুন, এ চোখ আমরা চেয়েছিলাম আল্লাহর কাছে, এমনি আল্লাহ দিয়েছেন। এ হাত চেয়ে পেয়েছি না চেয়ে পেয়েছি? না চেয়ে পেয়েছি। তো রব্বে কারীম তাকে বলা হয় যিনি না চাইতে সবকিছু দেন। বলুন তো, দুনিয়াতে সব থেকে সন্তানের প্রতি কার বেশি মায়া? কার মায়া? মায়ের। কার মায়া? মায়ের বেশি। আহারে, মায়ের কলিজার ভিতরে কত মহাব্বত, মা সন্তানকে কত বেশি ভালোবাসেন, পৃথিবীর মা ছাড়া কেউ বলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের, এই জন্য পৃথিবীর মুহাদ্দিসগণ তারা মাসলা লিখেছেন দুই রকম। তারা পৃথিবীর কোন সন্তান যদি মারা যায় পিতামাতার আগে, সন্তান মারা গেলে সন্তানের লাশের পেছনে পেছনে পিতা যেতে পাবে, পিতা যেতেও পারে, ওই সন্তানের কবরে পিতা নামতেও পারে। আপনি বলবেন তাহলে হুজুর পিতার অন্তরও কি কোনো দয়া নাই, কোনো মায়া নাই? হ্যাঁ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পিতাকে অতটা শক্তি দিয়েছেন, পিতা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, ওই পিতা সন্তানের কবরের ভিতরে নামতে পারে, নামার পরে আবার কবর থেকে ওঠার মতো শক্তি আল্লাহ তাকে দিয়েছেন। পক্ষান্তরে কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া জায়েজ নাই, সন্তানের কবরে নামাও জায়েজ নাই। কেন? কারণ পৃথিবী এমন কোনো মা নাই যে মা সন্তানকে নিজ হাতে দাফন করে আবার কবর থেকে আবার সেই উঠতে পারবে। পৃথিবীতে এমন কোনো মা নাই, পৃথিবীতে এমন কোনো মা নাই যে মা নিজের সন্তানকে নিজ হাতে দাফন করে কবরে নামিয়ে আবার সে সুস্থ অবস্থায় উঠতে পারবে। বরং মা সন্তানের লাশটা যদি নামাতে যায়, সন্তানের লাশটা নিজে রাখার পরে ওই মা নিজেও লাশ হয়ে শুয়ে পড়বে।
কারণ মায়ের অন্তরের ভিতরে এত মায়া, সন্তানের লাশ ছেড়ে সে কবর থেকে উঠতে পারবে না, তার গলা ধরে সে শুয়ে পড়বে। কেন ভাই মায়ের অন্তরের ভিতরে এত মায়া কেন? মা কি আমাদের চোখ বানিয়েছেন নাকি? মা আমাদের হাত বানিয়েছেন, মা আমাদের কান বানিয়েছেন। মায়ের অন্তরের ভিতরে এত মায়া কেন? মা তো আমাদেরকে কিছুদিন শুধু পেটে ধারণ করেছে, এই জন্য মায়ের অন্তরের ভিতরে এত মায়া আল্লাহ দিয়েছেন। বলুন যে আল্লাহ আমাদেরকে হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, যে আল্লাহ আমাদেরকে এত এত সুন্দরকে আল্লাহ রাব্বুল আলামিন বানালেন, ওই আল্লাহর আমাদের প্রতি কত মায়া। এই জন্য মানুষ যখন গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ওগো পৃথিবীর মানুষ, কোন জিনিস তোমার রব থেকে তোমাকে দূরে সরিয়ে দিল? কেন তুমি রব থেকে দূরে, কেন তুমি গুনার কাজ করো? আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষের উপর দয়া করে, এত বেশি মানুষের উপরে মহাব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে এত মহাব্বত করেন, বান্দাকে এত বেশি ভালোবাসেন। কোন মানুষ যখন ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে যখন সে গুনার ভিতর লিপ্ত হয়, আল্লাহ চাইলে ওই মানুষকে সঙ্গে সঙ্গে আযাব দিয়ে দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিতে পারতেন। কিন্তু আমার আল্লাহ কত দয়াবান, মানুষ যখন ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়ে, জানালা বন্ধ করে দিয়ে কম্বলের তলে সে যখন গুনাহ করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া, জানালার নিচে দিয়ে, দরজার নিচে দিয়ে আল্লাহ বাতাস আর অক্সিজেন ঘরের ভিতরে প্রবেশ করিয়ে দেন, যেন ঘরের ভিতরে বান্দা যেন মরে না যায়। আল্লাহু আকবার। মানুষ গুনাহ করে, এরপরও আল্লাহ তাকে রহমত পাঠাতে থাকে। বলো সুবহানাল্লাহ। ওই রব থেকে আমরা দূরে সরিয়ে, আল্লাহু আকবার। এই জন্য গুনাহ আমাদের হয়ে যেতে পারে। গুনাহ যখন আমাদের হয়ে যাবে, গুনাহ যখন আমরা করবো, ওই সময় আমাদেরকে মনে মনে ভাবতে হারে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে আছেন। শুধু তাকিয়ে আছেন শুধু তাই নয়, আমার আল্লাহ আমাকে শুধু ডাক দেন, বান্দারে কেন গুনাহ করছিস? বলুন তো, কোন একটি বিল্ডিং এর ভিতরে যদি কোনো মানুষ যদি প্রবেশ করে আর যদি সেখানে লেখা থাকে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন, বলুন ওই মানুষটার চলাফেরা একটু পরিবর্তন হয় কি হয় না? হয় না? চেঞ্জ হয়ে যায় না? সে মনে মনে ভাবে, আরে বাবা সিসি ক্যামেরা, তার চলাটা একটু নর্মাল হয়ে যায়, সে তখন সুন্দরভাবে চলতে থাকে, না জানি কিছু একটা ভুল রেকর্ড হয়ে যায়, আমি লজ্জায় পড়ে যেতে পারি। মানুষ তখন পরিবর্তন হয়ে যায়। আহারে, দুনিয়ার মানুষ, দুনিয়ার সিসি সিসি ক্যামেরাকে তুমি এত বেশি ভয় পাও, অথচ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য আটটা সিসি ক্যামেরা আল্লাহ তৈরি করে দিয়েছেন। কয়টা? কয়টা বললাম? আটটা সিসি ক্যামেরা আপনার, আমার জন্য, আমার জন্য, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটা সিসি ক্যামেরা আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিয়েছেন। সিসি ক্যামেরা হয়তো বয়স্ক মানুষরা বুঝবেন না, আমি আরো সুন্দর করে বলি।
আপনি যখন এই গুনাহ করবেন, এই সিসি ক্যামেরাগুলো পারলে আপনি হটিয়ে করবেন। এক নাম্বার, আপনি যখন গুনাহ করবেন, গুনাহ করার সঙ্গে সঙ্গে আপনি মনে মনে করবেন, আহারে আমি যে গুনাহ করছি সবসময় সিসি ক্যামেরায় তো রেকর্ড হয়ে যাচ্ছে। এক নাম্বার, আপনি যে জায়গায় বসে বসে গুনাহ করবেন, ওই জমিন কিয়ামতের দিন আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নিরানব্বই নম্বর সূরা সূরাতুল জিলজালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যে জমিনে দাঁড়িয়ে, যে জমিনে বসে তুমি গুনাহ করছো, ওই জমিন তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দেবে, সাক্ষী দিয়ে দেবে যে আল্লাহ এই জমিনে বসে ওই লোকটি এই এই কাজ করেছিল, এই গুনার কাজ করেছিল, আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। দুই নম্বর, আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। তিন নম্বর, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। হাত আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই হাত দিয়ে সে ব্যক্তি অমুককে অত্যাচারিত করেছিল, অমুককে অন্যায়ভাবে হত্যা করেছিল, এ হাত দিয়ে অন্য মানুষের সে অবৈধ জিনিসের চুরি করেছিল, এ হাত দিয়ে পরনারী স্পর্শ করেছিল, এ হাত দিয়ে অন্যায় করেছিল, জুলুম করেছিল, মদের বোতল ধরেছিল। পা সাক্ষী দিয়ে দিবে, আল্লাহ, এই পা দিয়ে অমুক জায়গায় হেঁটে হেঁটে সে চুরি করতে গিয়েছিল, এই পা দিয়ে হেঁটে হেঁটে সে জেনা করতে গিয়েছিল, এই পা দিয়ে হেঁটে হেঁটে সে খারাপ জায়গায় গিয়েছিল, এই হাত পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। আপনি যদি মনে করেন কিয়ামতের দিন আমি তাদের সাক্ষী মানব না, আমি তাদেরকে বাধা দেব, আপনি মনে করতে পারেন দুনিয়ায় খুব আপনি চালাক, কিয়ামতের দিন আপনার চালাকি খাটবে না। কিয়ামতের দিন কোনো বাটপারি কিয়ামতের দিন টিকবে না। আপনি যদি মুখ দিয়ে বলেন আল্লাহ এই কাজগুলো করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সকল সব সময় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মুখে কস্টিপ মেরে দেবেন, মুখটা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন তুমি যদি বলো আল্লাহ এই গুনাহগুলো আমি করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে দিবেন, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চার নাম্বার, এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। পাঁচ নাম্বার, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। এই চোখ দিয়ে আপনি কি অবৈধ জিনিস দেখেছেন, চুপি চুপি আপনি চশমার ভিতর দিয়ে কি কি দেখেছেন, চোখ কিয়ামতের দিন আপনাকে হিসাব দিয়ে দেবে, কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। এই কানে আপনি কি করেছেন, এই কান দিয়ে আপনি গান শুনেছেন, অবৈধ কথা শুনেছেন, সব কথাগুলো কিয়ামতের দিন কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ছয় নম্বর, আপনার গায়ের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালু জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। এ ছয়টা হলো। সাত নাম্বার, আপনি যখন এ ছয় নম্বরে চামড়াকে যখন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, ওকে চামড়া, দুনিয়াতে তোমাকে তো অনেক সুন্দর করে যত্ন করেছিলাম, শীতের সময় তোমাকে অনেক বডি লোশন, অনেক তেল তোমাকে মালিশ করেছি, অনেক মেহনত তোমার জন্য করেছি তোমাকে ভালো রাখার জন্য, তাহলে তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলে? ওই চামড়া ডাক দিয়ে বলবে, আমি কি করব, যে আল্লাহ তোমাকে বলার শক্তি দিয়েছিল ওই আল্লাহ আজকে আমাকে বলার শক্তি দিয়ে দিয়েছে। সাত নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিরামান কাতিবিন। আল্লাহু আকবার। সাত নম্বর সাক্ষী দিয়ে দেবে কিরামান কাতিবিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিরুদ্ধে তাদেরকে আদালতে দাঁড়িয়ে দেবেন। কিয়ামতের দিন তারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা অমুক অমুক কাজ করেছিল, তারা বলবে। আট নম্বর সাক্ষীটা সব থেকে বড় সাক্ষী। এই সাক্ষীটা আল্লাহ রাব্বুল আলামিন যখন বায়ান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলার চেষ্টা, আল্লাহ রাব্বুল আলামিন বলার ঢংটা আল্লাহ পাল্টিয়ে ফেলেছেন। আট নম্বর সাক্ষী হলো প্রত্যেকটা মানুষের আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা কাহাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, يقولون يا ويلنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة।